একটা কিবোর্ড যদি এমন হয় যেখানে কোনো ব্রাউজার অন করা ছাড়া শুধুমাত্র বাটন ক্লিক করে ফেসবুক, ইনস্টাগ্রাম অন করা যাবে, মেইল ওপেন করা যাবে অথবা ব্রাউজ করা যাবে, ইউটিউব, মিউজিক শোনা যাবে, কি অবিশ্বাস্য মনে হচ্ছে? বিশ্বাস করতে হবে, কারণ আমি বলছি, সরি লজিটেক বলছে। রেগুলার ওয়্যার কিবোর্ড থেকে বের হয়ে যারা ডিফারেন্ট কিছু ব্যবহার করতে চান তাদের জন্য লজিটেক নিয়ে এসেছে লজিটেক পপকিজ, a multi device Bluetooth keyboard. ওয়্যারের কোনো ঝামেলা নেই, neat and clean design, colourful, stylish and full of wonderful feature. আজকের পুরো ভিডিওতে আমরা প্রোডাক্টটির সকল খুঁটিনাটি নিয়ে আলোচনা করব এবং জানিয়ে দিব আমাদের কাজের experience. This is Logitech Popkeys keyboard. এটি একটি স্টুডিও সিরিজের product and this is not a full size keyboard. এটি একটি রেগুলার সাইজের কিবোর্ড। এর looks and colour combination is so classy and eye catchy. This is totally a pookie keyboard. কিবোর্ডটির সকল ফিচার নিয়ে আমরা আলোচনা করব, but the coolest thing of this keyboard is this four button. এখানে রয়েছে home, end, page up and down. Logitech app Logi option প্লাসের মাধ্যমে এই বাটন চারটিকে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনোভাবে কাস্টমাইজ করতে পারবেন। Like you can turn this home button to mail, end বাটনকে আপনি ফেসবুক বা ইনস্টাগ্রামে কনভার্ট করতে পারেন, অথবা পেজ আপ অ্যান্ড ডাউন বাটনকে এন্টারটেনমেন্ট পারপাসে ইউটিউব বা মিউজিকে কনভার্ট করতে পারেন। এই ফিচারটি আপনার কাজকে অনেক বেশি সহজ করবে। এই বাটন চারটিকে একটু ডিফারেন্ট কালার দিয়ে আলাদা করা হয়েছে, লুকস রিয়েলি কুল। একটা ছোট্ট জিনিস, তবে ফুল অফ ফিচার। কিবোর্ডটি যথেষ্ট thin, also this is very light weighted. এর ওজন মাত্র 530 গ্রাম। রিসাইকেল প্লাস্টিক ম্যাটেরিয়ালে কিবোর্ডটি তৈরি করা হয়েছে। বিল্ড কোয়ালিটি খুবই ভালো। সাইডের অংশটিতে একটি গ্লাসের মতো ডিজাইন করা হয়েছে, এর কারণে কিবোর্ডটি দেখতে আরও বেশি সুন্দর লাগছে। অ্যাজ the name implies, কিগুলো পপকিজ, অর্থাৎ মেমব্রেন সুইচ। মেমব্রেন সুইচ মানে হলো কিগুলো একটা আরেকটার সাথে কানেক্টেড থাকবে না, আলাদা থাকবে এবং প্রপার ট্রাভেল ডিস্টেন্স হবে। এই কিগুলোর মূল ফিচার হলো এগুলো টাইপিং ফ্রেন্ডলি। ট্রাভেল ডিস্টেন্স থাকায় বেশ লম্বা সময় ধরে টাইপিং করা যায় এবং টাইপিংয়ে কোনো ভুল হয় না। এছাড়াও টাইপিংয়ের সময় কোনো নয়েজ হয় না। টাইপিংয়ের ক্ষেত্রে এই নয়েজ ইস্যুটা আমাদের অনেক বেশি বিরক্ত করে। এখানে টোটাল 85 কিজ রয়েছে। এই কিগুলোর মধ্যে আরও সারপ্রাইজিং কিছু ফিচার রয়েছে, এক এক করে বলছি। এটি একটি মাল্টি ডিভাইস ব্লুটুথ কিবোর্ড, অর্থাৎ একই সাথে মাল্টিপল ডিভাইস যেমন আপনার ল্যাপটপ, ডেস্কটপ, ট্যাবলেট, ইভেন আপনার ফোন কানেক্ট করা যাবে। তবে ডিভাইস টু ডিভাইস সুইচের ক্ষেত্রে হ্যাসেল কমাতে এখানে তিনটি বাটন দেওয়া হয়েছে, F1, F2 and F3। এই তিনটি বাটনের মাধ্যমে আপনি খুব ইজিলি মাত্র এক ক্লিকে ডিভাইস টু ডিভাইস সুইচ করতে পারবেন। কিভাবে বুঝিয়ে বলছি। যেমন যদি আপনার কিবোর্ডটির সাথে ফার্স্ট ডিভাইস কানেক্টেড হয় আপনার ফোন, সেকেন্ড ডিভাইস ল্যাপটপ এবং থার্ড ডিভাইস ডেস্কটপ, সেক্ষেত্রে আপনি যদি ফার্স্ট ডিভাইস টু থার্ড ডিভাইসে সুইচ করতে চান, শুধুমাত্র এখানে F3 click করলেই হবে। অথবা যদি আপনি আবার ফার্স্ট ডিভাইসে সুইচ করতে চান, সেক্ষেত্রে শুধুমাত্র F1 click করলেই হবে। বাকি দুটো ডিভাইস অটোমেটিক ডিসকানেক্টেড হয়ে যাবে। তবে এক্ষেত্রে আপনার কানেক্টেড ডিভাইসগুলোতে অবশ্যই ব্লুটুথ অন থাকতে হবে। মজার না? This is truly an amazing feature. এই ধরনের কিবোর্ডগুলো আমরা এই সুইচিংয়ের হ্যাসেলের কারণে সাধারণত ইউজ করতে চাই না, but this gonna be your best friend. কিবোর্ডটির ব্যাকে রাবার প্যাড দেওয়া হয়েছে ভালো গ্রিপের জন্য। এখানে রয়েছে অন অফ বাটন, পাশেই রয়েছে ব্যাটারিজ। এখানে দুইটি প্রি বিল্ট AAA সাইজের ব্যাটারি দেওয়া হয়েছে। ব্যাটারিগুলোর লাইফ টাইম 36 মাস। তার মানে শুধুমাত্র এই দুইটি ব্যাটারি দিয়ে নিশ্চিন্তে 3 বছর পর্যন্ত এই কিবোর্ডটি ব্যবহার করা যাবে। কিবোর্ডটি Windows, Mac OS, Linux, iPad OS, Chrome OS, iOS এবং অ্যান্ড্রয়েডের সাথে compatible. That's it about this amazing keyboard. To me this is a little bomb. Light weighted, very easy to use and neat and clean design. আপনার কম্পিউটার সেটআপের পুরো ভাইব চেঞ্জ হয়ে যাবে। অলসো এর device switchable mode and this 4 action keys. Overall daily ইউজের জন্য এটি খুব ভালো একটি অপশন। যারা আমার মতো লম্বা সময় টাইপিং করেন তাদের জন্য পপকিজ কিবোর্ডগুলো একমাত্র option. Grab this beautiful keyboard with 1 year warranty. তবে ওয়ারেন্টি নিশ্চিতের জন্য অবশ্যই স্মার্টের স্টিকার দেখে কিনতে হবে। See in the next video with something amazing. Till then stay safe and don't forget to follow our page and YouTube channel. Tata!